মজুমদার, আপনাকে দিয়েই আলোচনা শুরু করতে চাই যে চতুর্থ দফার আজকে যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, সেই নির্বাচনকে সার্বিকভাবে কিভাবে দেখছেন? মানে গত দুদিন তিন দিনের খবর এবং আজকের খবর যদি বলি, তাহলে খবরে খুন আছে, কেন্দ্র দখল আছে, ব্যালট বাক্স ছিনতাই আছে, তবু সার্বিকভাবে কিভাবে দেখছেন?
অনেক ধন্যবাদ। তো আমার মনে হয় আপনি আপনার প্রাথমিক বক্তব্যে যেই যেই কথা বলেছেন, আমি একই কথা বলবো যে প্রথম দফা নির্বাচনে কিছুটা অনিয়ম হয়েছে, দ্বিতীয় দফা নির্বাচনে আরো বেশি অনিয়ম হয়েছে এবং কিছু কিছু সহিংসতা ঘটেছে, একজনের প্রাণহানি ঘটেছে নির্বাচনের দিনে, আর তৃতীয় দফা নির্বাচনে তিনজনের প্রাণহানি ঘটেছে। তো আজকের নির্বাচনে আমি এক জায়গায় দেখেছি যে চারজনের প্রাণহানি ঘটেছে। তো এই এই যে যেই নিহতের ঘটনা সেটা অব্যাহতই রয়েছে, যে প্রাণহানির ঘটনা অব্যাহতই রয়েছে, এবং যেই গত বিশেষত তৃতীয় দফা যেই ব্যাপক আমরা দেখেছি যে কারচুপি, জালভোট এবং কেন্দ্র দখল, ব্যালট বক্স ছিনতাই ইত্যাদি ইত্যাদি অব্যাহত রয়েছে। এবং যে তৃতীয় দফা আমরা যেগুলো দেখেছি যে অনেক ক্ষেত্রে নির্বাচনী কর্মকর্তাদের সহায়তায় যে এইসব অপকর্ম ঘটেছে, তো এটাও মনে হয় যেন অব্যাহত রয়েছে এবং অভিযোগ পাল্টা অভিযোগ অব্যাহত রয়েছে। তো আমার মনে হয় যেই সহিংসতা এবং যে অনিয়ম কারচুপি ঘটেছে ব্যাপকভাবে তৃতীয় দফা, চতুর্থ দফা সেটাই অব্যাহত রয়েছে।
ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, এই যে ক্রমবর্ধমান সহিংসতার কথা বলা হচ্ছে, মানে নির্বাচনী পরিস্থিতি, নির্বাচনী পরিবেশ ক্রম অবনতিশীল, এরকম আপনি কি মনে করেন? আপনার কাছে কি মনে হয় চার দফার নির্বাচন দেখে?
ধন্যবাদ। আমরা মাঠ পর্যায়ে যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটি প্রথমত প্রথম দফায় মোটা দাগে উতরে গেছে বলা যায় নির্বাচন। দ্বিতীয় ধাপে এসে আমরা এক ধরনের অধোগতি লক্ষ্য করেছি। তৃতীয় ধাপে দ্বিতীয় ধাপের অবস্থাটি ছাপিয়ে গেছে এবং চতুর্থ ধাপে এসে আরো নতুন নতুন মাত্রা কিন্তু যুক্ত হয়েছে এবং তার মধ্যে একটি হচ্ছে এবার পর্যবেক্ষকদের অনেক জায়গায় টার্গেট করা হয়েছে, তাদের আলাপনি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, মুঠোফোন ব্যবহার করতে দেওয়া হয়নি, আবার কোথাও কোথাও বলে দেওয়া হয়েছে যে আপনি দ্রুততার সঙ্গে এই স্থান ত্যাগ করেন, তা না হলে আপনার জীবন সংকটাপন্ন হতে পারে। এই রকমের পরিস্থিতি অভাবিতপূর্ব। আমরা বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতিতে এটা মনে করছি এক নতুন সংযোজন, অন্তত ব্যত্যয় ঘটাবার দৃষ্টিকোণ থেকে।
আপনারা কি পরিমাণ জায়গায় আপনাদের পর্যবেক্ষক আছে, এটা যদি একটু সংক্ষেপে বলেন। আর মানে আপনাদের পর্যবেক্ষকদের মাঠে যারা আছেন তাদের কাছ থেকে কি শুনছেন? মানে ক্রমেই নির্বাচনী পরিস্থিতি খারাপ হচ্ছে কেন? সেখানে এই সন্ত্রাস সংঘর্ষের সুযোগ বাড়ছে কিভাবে, সেই অভিজ্ঞতাটা তারা কি বলছেন, স্থানীয় প্রশাসনের ভূমিকা সম্পর্কেই বা তারা কি বলছেন সেটা যদি একটু বলেন।
সামগ্রিকভাবে চিত্র যেটি ফুটে উঠছে সেটি হচ্ছে যে ক্রমে কিন্তু আমরা ওভার্ট ভায়োলেন্সের জায়গাটা নিয়ে নিচ্ছে কোভার্ট ভায়োলেন্স, এক ধরনের কোয়াইট ভায়োলেন্স। এটি আরেকটি নতুন মাত্রা। আপনার আমরা দেখেছি যে গত দফায় দুজনের প্রাণহানির ঘটনা, তৃতীয় আরেকজন ব্যক্তির প্রাণহানি ঘটেছিল, অবশ্য নির্বাচন সংশ্লিষ্ট ঘটনা ছিল না সেটি, তবুও যেহেতু নির্বাচন দিবসে ঘটেছে সেজন্য তিনজনের কথা বলা হচ্ছে। আজকে মোটামুটি অসমর্থ সূত্রে দুইজনের নিশ্চিতভাবে প্রাণহানির ঘটনার কথা আমরা জানি, এই সংখ্যা আরও বেড়ে যেতে পারে। আর ন্যাক্কারজনক কতগুলো খবর আমাদের কাছে এসছে, তার মধ্যে কুমিল্লার বরুড়া উপজেলায় নির্বাচনী যে দায়িত্বে রত একজন প্রিজাইডিং অফিসারকে বেঁধে রাখা হয়েছিল এবং তিনি এমন রকমের মানে মর্মাহত হয়েছেন, তিনি শেষ অবধি স্ট্রোক আক্রান্ত হয়ে গেছেন এবং তাকে পরবর্তী হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এটিও একটি আনপ্রেসিডেন্টেড ঘটনা, আমরা এ ধরনের ঘটনা আগে প্রত্যক্ষ করিনি।